বেরো বেরো, এদিকে যাও,
বাবা, বাবা দেখ আজকে কয়টা দিন ধরে না খাই রয়েছি বাবা।
এমন করতেছিস কেন বাবা?
তুই রিক্সার গেড়ে ধরে ঘুমাইছিলাম, মন তো উঠাই দিছে, টাকার জায়গাটুকু নাই।
ভাই ভাইয়া মানিজ্য সব শেষ করতেছে, বের করো।
মাগো
এই বেরো।
কে?
একবার বলছি না আমার আব্বা মা অনেক আগে মারা গেছে, এই না আসবে না। এই বেরো।
বাবা,
আব্বু আম্মু আর তিন বছর আগে মারা গেছে।
অনেক খিদা লাগছে
ইস, রাস্তা এটা কি অবস্থা করছে,
আস্তে আস্তে আডো।
হাঁটতে অনেক কষ্ট হইতেছে না? ব্যাগটা আমার কাছে দাও।
সকাল থেকে, শরীরটাও ভাল লাগতেছে না। পোলাটা মানুষ না, পোলার বউটাও ভালো না। পোলা থাকতে পোলার বউ থাকতে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়ান লাগে।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি দাঁড়ানো পাঠাইতেছি কি।
আচ্ছা চালু এবার, চালু পাঠাইবা,
আচ্ছা।
দুইটা মেয়ে অথচ আমাদের একটু খোঁজ খবর নেয় না, একটু কোনো।
সবই কপাল বুঝছো, সন্তান থাকতেও নাই, কি করুম আর।
দেখো তো এটা আমাকে ঝুমুরের মতো লাগতেছে না?
চালু পাঠাইবা।
হ ওইরকমই তো লাগে,
আয়ো তো,
হ হ ওইরকমই লাগে।
ও ভাইয়া তুমি এখানে?
হুম, সবুজ দেখতেছি না তো অনেকক্ষণ হয়েছে।
সবুজ কই?
তুই একা একা তো জামাই তো
আসতেছে পিছনে, রাস্তার যে অবস্থা সবুজরে লাগবো।
ঝুমর মাসুদ ভালো আছিস বাবা? আবার কতদিন ধরে তো করে দেই না, সঙ্গে কথা আজকে কয়দিন ধরে মনে পড়তেছে খালি, জানোস না।
হ্যাঁ দরকার। তোমরা কে? কে তোমরা?
আমি তোর আব্বাই, তোর মা। তুই ভালো আছিস বাবা?
শোনো, আমার আব্বা আর আমার আম্মা অনেক আগে মারা গেছে, এনে তোমরা কি চাও? যাও বেরো বেরো বেরো, এদিকে যাও, যাও।
বাবা রে বাবা, বাবা দেখ আজকে কয়টা দিন ধরে না খাই রয়েছি বাবা।
এমন করতেছিস কেন বাবা?
তুই রিক্সার গেড়ে ধরে ঘুমাইছিলাম, মন তো উঠাই দিছে, টাকার জায়গাটুকু নাই।
ভাই ভাইয়া মানিজ্য সব শেষ করতেছে, বের করো।
মাগো
এই বেরো।
কে?
একবার বলছি না আমার আব্বা মা অনেক আগে মারা গেছে, এই না আসবে না। এই বেরো।
বাবা
বুঝলাম না, এই বুড়ার বাচ্চা বুড়া এই বাড়ি চিনলো কেমনে? হ্যাঁ,
হয়তোবা তোমার আসতে দেখছিল।
এই তুমি বাড়িতে যাইতে বলছি না, চল।
আসুন
এই মানে তো সব তাকাই দিছে, আবার এদিকে আসতেছে। এই আপনি এদিকে কি তাকাই দিছেন? কি দেন এদিকে? একবার জুতা খুলে মারুন কিন্তু।
একটু শুন বাবা,
বুড়ার বাচ্চা বুড়া, তোর কথা কি শুনবো? আমার কথা জুতোটা খুললে ভালো। তুই যাবি না, তখন তো যাবি না, যাইতে।
বাইরে
এটা কোনো কাম করলি? বাপের মায়ের সামনে মারে?
ভাইয়া হাজি সাহেব কিন্তু আইতাছে, দেখলে কিন্তু মানিজ্য সব যাবো। চলো আগে।
কে লিগে তুমি আইছো দেখছো পোলার মাইয়া কেমন অপমান অপদস্থ করলাম করে।
কি করুম গো, মনটা তো মানে না।
ওঠো আস্তে আস্তে ওঠো।
ওলার জুতাটা কেটে দিয়ে দিই। মাসুদ, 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 মাসুদ রে, দেখছো? চলো জায়গা, ভিক্ষা করে খামো, মানুষের তো চায়া চায়া খামো, দরকারে না খায়া মইরা যাবো, তারপর আর ছেলে মেয়ের কাছে আমো না।
আর কের কাছে আশা লাগবো না, চলো জায়গা।
কত জোরে ধাক্কাটা মারছে আমারে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আম্মা
থাক বাবা, বাচ্চা থাকো।
আপনি এনেকে
দুঃখের কথা আর কি কমু, কপালে যদি।
কি আব্বা?
কি কমু বাবাজি, আজকে অনেক দিন যাবত ছেলেও কোনো খোঁজ খবর নেয় না, মেয়েও জিগায় না। রাস্তা রাস্তায় থাকি, মানুষের বারান্দায় ঘুমাই, ওই রিক্সার গ্যারেজের এখানে একটু ঘুমাইতাম, ওইখান থেকে উঠাই দিছে। আজকে কতদিন যাবত না খাওয়া, ভিক্ষা করতে করতে যাইতাছি, ওকে দেখে আইলাম পিছে পিছে, এখান থেকে আইসি পরে আম করে চিনে না, ধাক্কায় ভালাই দিছে। ওই যে দেখো জুতো ভিক্ষা মারছে,
বুঝি না, আপনার ছেলেকে আপনার বাসাতে বের করে দিছে?
কবে বাইর করে দিছে,
কি লেগে বের করছে?
খাওয়াইতে পারবো না আর, আমাকে পালতে নাকি ওকে কষ্ট হয়,
আচ্ছা আসেন আমার সাথে আসেন,
আবার যদি মারে।
আমি আসি তো, আসেন।
লাগাইছে।
একটা জিনিস বুঝলাম না, আব্বা আম্মা এইবারে ঠিকানা পেল কেমনে?
আমি কি জানি, তুমি রাস্তা দিয়ে যেভাবে চলাফেরা করো হয়তো তখনই দেখছে।
আমি রাস্তাতে চলাফেরা করি, হ্যাঁ, আমার কোনো কাজ নাই, আমি সেই সকালবেলা অফিসে যাই আর রাত্রেবেলা আসি। আমার মনে হয় কি, তুই তোর জামাই নিয়ে আসিস না, মনে হয় তখনই দেখছে, নাহলে আব্বা আম্মা এবারে ঠিকানা পাইবে কই থেকে?
হুম,
আব্বা আম্মা যখন আইছিল তখন বাড়ির মানুষকে দেখছে,
হ দেখলাম তো কিছু লোক বাইরে কেমন তাকায় আছে।
মান ইজ্জতটা পুরো নষ্ট হয়ে গেল গা।
ঠিক আছে, আচ্ছা তুমি বসো বসো।
বসেন জামাই বসেন।
কি অবস্থা আপনার?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? আসতে কোনো সমস্যা নেই তো রাস্তা দিয়ে?
আরে যে রাস্তা ভাঙা।
এই তো কয়েকদিন আগে কাটছে রাস্তাটা, ঠিক হয়ে যাবে ওই কয়েকদিনের ভিতরে।
আচ্ছা তাহলে তোমরা বসো, আমি শরবত বানায় নিয়ে আসি।
এই
কি
তোমার আব্বা আম্মা আসে নাই?
ও তোমার তো একটা কথা বলার নেই, আব্বু আম্মু আর তিন বছর আগেই মারা গেছে।
তা কান্দিস না বোন, আমার অনেক কষ্ট লাগে এই কথা মনে পড়লো, আব্বা আম্মার কথা মনে পড়লো। খাইয়া না খেয়ে আব্বা আম্মা মানুষ করছে, আমি করে কত কষ্ট লাগে। আল্লাহ আমার আব্বা আম্মারে তুই ব্যস্ত নসিব করে আল্লাহ। এক কাজ কর, জামাইরে ভিতরে নিয়ে যা, ভিতরে নিয়ে রেস্ট করে।
আমি বুঝলাম না, আপনার আব্বা আম্মা মারা গেছে, তা আমার কি একবারও জানানোর কোনো প্রয়োজন ছিল না? হ্যাঁ,
আসলে আপনারা জানাই নাই কি লিগে জামাই জানেন, আপনি যদি আবার টেনশন করেন এই জন্য জানাই নাই।
মাটি দিছে তো।
কে আমাদের উত্তরপাড়া যে কবরস্থানটা আছে ওই জায়গায় তো।
চলেন কবরটা দেখে আসি।
বিকেলে যাবো না, আপনি অনেক জার্নি করে কষ্ট করে আসছেন, বিকেলবেলা আপনার ওখানে নিয়ে যাবো। আব্বা তোমারে খুব মিস করি, আমাকে দুইটা ভাই বোনটা তুমি এতিম করে চইলা গেল আব্বা, মেয়ের জামাইটারও দেখতে পারলাম না শেষ দেখা। ফ্রেশ সঙ্গে।
সত্যি সত্যি মারা গেছিল?
তুমি ভাবতে তোমার সাথে কেন মিথ্যা কথা বলবো, তা আবার আমার আব্বু আম্মুরে নিয়ে।
আপনি কি জামাই মনে করতেছেন বাবা মারে নিয়ে কেউ মিথ্যা কথা বলে? সত্যি আমার বাবা মারা গেছে তিনটা বছর আগে। কি কষ্ট যে লাগে মনে পড়লে, রাত্রে বিস্তার ভিতর দাপড়ায় দাপড়ায় কান্দি। জামাই কই যায় কি ব্যাপার বুঝলাম না তো কিছু।
ওটা তো বুঝতে পারতেছি না আবার।
কারে ডাকতেছে
আসেন ভিতরে আসেন।
বুঝলাম না। আব্বা আম্মারে লইছে। সর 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 সর, তুই সাইড হ,
বসেন।
আচ্ছা আমি শরবত বানায় আনতেছি তোমার লেগে।
এই
আমি তো কাপড়টা চেঞ্জ করে আসি।
এই এখানে আসেন,
কি
আসসালামু আলাইকুম।
এখানে আসেন, এখানে। এরা কারা?
এই নাই তো কইলে মরার জায়গা ভাই। হুম,
খেলতেছিস কে?
সমস্যা কি? আপনারা না কইলেন আপনার আব্বা আম্মা মারা গেছে, এরা এখন কোত্থেকে আসছে?
আমি কিছু জানি
তোমার যে বাইরে সুযোগটা বাইরে রেখে এলাম।
না। মনে হয় জানি গেট করে গেছে।
কি আব্বা বলেন তো,
বাড়ি থেকে বাইর করে দিছে।
ছি ছি ছি, মিশা কথা কবি।
তারপরে এখন আবার গেটের সামনে দেখছি আমি ভিক্ষা করতে করতে যাইতেছিলাম, সারাদিন না খাওয়া। পরে দূর থেকে দেখছি, দেখে পিছন পিছন আইছি। প্রথমেও মারছে, পরেও মারছে, মাইরা আবার জুতা ভিক্ষা মেরা দিয়েছে। যে আপনার দেখাইলাম জুতাটা,
বাইর করছে কি লেগে?
খাওয়াইতে পারবো না।
কত বছর আগে বাইর করছে?
অনেক দিন পরিচয় দিতে না করে।
এদেরকে বাইর করছেন কেন?
খাডাস মান ইজ্জত নষ্ট করে ফেলাইতেছিলাম, এলাকায় মুখ দিতে পারতেছিলাম না।
কি কারণে? চুরি করে?
স্বভাব খারাপ, স্বভাব খারাপ
মেয়ে মানুষ বেডরুমে গেছে?
না, এমনি স্বভাব খারাপ।
কি স্বভাব খারাপ?
আপনি আমার ফ্যামিলির ব্যাপারে নাক গলায়েন না। আপনি জামাই মানুষ বেড়াইতেছেন, বেড়ানোর মতো থাকেন।
না তোমার বউয়ের গোসল করা দেখছে।
এই তোর জামাইরে কিন্তু বাড়াবাড়ি করতে মানা কর।
সমস্যা কি?
কি শুরু করলা তুমি?
এটা আমাকে ফ্যামিলির ব্যাপার আমরা বুঝবো।
তোর ফ্যামিলি ব্যাপার? এবার আমি কি ফ্যামিলির বাইরে?
হ্যাঁ কিছু কর তোর জামাইরে।
একদম মাথা আলাদা করে বলো।
আমার ব্যাপার আমি মারুম কাটমু, একবার কমর কাটলাম, এটা আমার ব্যাপার।
তোর ব্যাপার না, তোর ব্যাপার।
এমনি মারলে বলেছি পার
এদের এই অবস্থা কেন?
খুশি হইছো? খুশি, অনেক খুশি। হ্যাঁ বুঝলাম লোকে লাগাইছো, খুব খুশি হইছো।
আমি কিন্তু ভালো ছয় মারতে পারি। এই যে খালি এনে মারবো, দাঁত সব ভিতরে ঢুকে যাবো, খালি এনে মারবো।
গেটের তো ব্রেন ওয়াশ করে লইছে।
এদের এই অবস্থা কেন?
আমি জানি হ্যাঁ চাইতে চাইছে বাইর করে দিছে।
মরতে পারলাম না, এত মানুষ মরে, তোমরা কি করো? হ্যাঁ
হ্যাঁ মরলে গিরিঙ্গি করবো কারা? গিরিঙ্গি বাজ দিলে
এই বেটা, তোর কথা শুনে তো আমি অবাক হয়ে যেতেছি। বাপ মার উপরে সন্তানের এরকম আচরণ।
ঠিকই আছে।
তাক ভালো হয়েছে, তোর বোনের নাম তালাক দিয়ে দিবি। তোর বোনের নিয়ে ঠিক মতো খাওয়াবি, পড়াবি, ভরণ পোষণ দিবি।
আমার বোনের তালাক দিবেন কি আপনি? আমার বোনে কি করছে আপনারে?
তুমি কি
আমার ইচ্ছা, আমি যদি না রাখতে চাই জোর করে রাখতে পারবি?
বিয়া করছেন কেসুম, তালাক দিবেন আপনি?
করছি, মন চাইছে।
সব প্যাচ তুমগুলি হইছে, এই তুমগুলি লিগা আমার বোনের এখন কপাল পুড়বো।
এরা তো চাইছে সারা জীবন আমাকে দুই ভাই বোনের অশান্তি, এখন খুশি না?
যান আমার বাড়ির থেকে এই মুহূর্তে বাইরে এটা নিয়ে যান।
ভাই বাইক করে দিলে আমার মতো ভিক্ষা করতে হবে।
এই যে ভাই,
আমি একটা অফিসার মানুষ। তুই কিসের অফিসার?
এই তুই কথা কথা কি দিবে? তুই তো তার শয়তান। এই বাপ মার খোঁজ খবর নেয় না, যে ভিক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা করে, বাপ মার পরিচয় দাস না।
কি করেছে দিব মরতে পারে না।
আমার বাসাতে পারি, আমার বাড়ি থেকে এখন নাই।
আমি কি ফকিন্নির পোলা? আপনার বাড়িতে বয়ে থাকুন মিয়া।
তুই ফকিন্নির ফোলা না কি ফোলা, তোর আচরণে তো বোঝা যায়। যা তোর বাড়ি যা, যা
কি লেগা
তো রাখুন না তো আমি।
আমি কি করছি?
তুই কি করছস? যে সন্তান বাপ মার পরিচয় দিতে লজ্জা পায়, বাপ মার পরিচয় দেয় না, বাপ মার খোঁজ খবর নেয় না, তার সাথে তো আমার সংসার করা যায় না।
আমি তো একটা কথা বুঝতে পারতেছি না, এই বুড়া বুড়ির লাগে তোমার জ্বলতাছে কি?
বুড়ো বুড়ি হয়েছে তোর বাপ মা। আমার ভিতরে মানবতা আছে, আমার ভিতরে ভালোবাসা আছে।
এই জামাই, আমার বোনের হাত দিবেন না, ওনাকে আদর করে মানুষ করছি।
তুই কথা কইস না, তুই কথা কইস না। তোর মতো তোর মতো লোকেরা জায়গার মধ্যে বের করে দেওয়া উচিত।
কিছু কথা আছে না, মার জ্বলে না মারানির জ্বলে, ওই দশ হইছ মারছে মাসির দরদ বেশি।
এরা দুইজন আমার এনে থাকবো, আমি এদেরকে ভরণ পোষণ দেবো, এদেরকে খাওয়াবো। তুই এই মুহূর্তে আমার বাসার থেকে বাইরে যাবি, আমার বাড়ির তিরিশ সীমানা আসবে না।
নারী নির্যাতনের মামলা করুন, নারী নির্যাতন মামলা আমার বোন হলে কোর্টে নিয়ে খাড় করাবো আমি।
এখানে এসো, আমার প্যান্টের ভিতরে বাল আছে, বালটা ছিঁড়ে লয়ে যায়।
তোর জামাই মুখ কত খারাপ চিন্তা করছস? হুম, আমাকে মুখ দিয়ে কখনো এইসব কথা বাইর হয় না।
বেয়াদব একটা
বাইরে বেরো।
দেখালুম, মাসের কয়দিন আয় আর যায় না, এটাই বুঝাম।
ওই যে একটু আগে কি গেছিলাম, যা।
তুই কই যাবি? তুই এখানেই থাক, তুই যাওয়ার দরকার নেই, তুই তোর শ্বশুর বাড়িতেই থাক, এটা তোর বাড়ি, গেলে আমি যাই, থাক তুই।
হ্যাঁ ঠিক আছে,
এই যে এখানে থাকার কোনো সুযোগ নেই।
গেলে গা আমি তো ডিভোর্স হয়নি, যেদিন ডিভোর্স দিব ওইদিন।
বাইরে
জি না।
বাইরে না টমেটো।
তিরিশ সীমানা আসবে না, পকে নিব। বাইরে।
কেন? এটা আমার শ্বশুর বাড়ি। ছাড়ো।
বাবাজি কথা বলি, ওরা তো আমার সন্তান, আর সন্তানের কষ্ট বাবা মায়ের কাছে অনেক বেশি লাগে। ওগুলো তুমি মাফ করে দাও।
আল্লাহর হস্তে।
শোনেন, বাপ মার সন্তানের প্রতি মায়া থাকবে, এটা কখনো আলাদা করা যায় না। কিন্তু এমন সন্তানের জন্য মায়া রাখার দরকার নাই যেই সন্তান বাবা মারে বাসার থেকে বের করে দেয়, খোঁজ খবর না না, এদের জন্য মায়া দেখায় না।
সন্তান ভুল করে, বাবা মা কি ভুল করতে পারে? মাফ করে দেবো।
মাফ করা যাবে না। আসেন আমার ভিতরে আসেন। আপনার পোলা যেমন শয়তান, আপনার মাই হয়েছে আন্তর্জাতিক শয়তান। আসেন।
ধরো।